হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানাদি হতো না।
হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানাদি হতো না।
ইব্রাহিম আলাইহিস সালামের বয়স 80 হয়ে গেল, কোনো সন্তানাদি নাই।
ইব্রাহিম আলাইহিস সালামের বয়স 80 হয়ে গেল, কোনো সন্তানাদি নাই।
হযরত আম্মাজান সারা বললেন, স্বামী আমার, আপনাকে একটা বিবাহ করাই দেই।
হযরত আম্মাজান সারা বললেন, স্বামী আমার, আপনাকে একটা বিবাহ করাই দেই।
আল্লাহর খলিল বলেন, ঠিক আছে।
আল্লাহর খলিল বলেন, ঠিক আছে।
হযরত কালে কার সঙ্গে বিবাহ পড়াবা?
হযরত কালে কার সঙ্গে বিবাহ পড়াবা?
বলে, আমার দাসী হাজেরার সঙ্গে।
বলে, আমার দাসী হাজেরার সঙ্গে।
হযরত আম্মাজানের দাসী হাজেরার সঙ্গে বিবাহ পড়াই দিলেন।
হযরত আম্মাজানের দাসী হাজেরার সঙ্গে বিবাহ পড়াই দিলেন।
বিবাহ পড়াই দেওয়ার পরে আম্মাজান হাজেরা অন্তঃসত্ত্বা হলেন।
বিবাহ পড়াই দেওয়ার পরে আম্মাজান হাজেরা অন্তঃসত্ত্বা হলেন।
আল্লাহর খলিল তাকে আদর করেন, যত্ন করেন, কিন্তু আম্মাজান সারার এটা পছন্দ হলো না।
আল্লাহর খলিল তাকে আদর করেন, যত্ন করেন, কিন্তু আম্মাজান সারার এটা পছন্দ হলো না।
একদিন ডাক দিয়ে বলেন, স্বামী, মনে যদি কিছু না মনে করেন তাহলে আপনাকে আমি একটু অনুরোধ করব, আপনি আমার স্বামী, আপনি আমার প্রথম স্ত্রী, আমি আপনার প্রথম বিবি, আপনাকে বিয়ে করাইলাম হাজেরার সঙ্গে, আপনি হাজেরাকে একটু দূরে কোথাও আপনি রেখে দিয়ে আসেন।
একদিন ডাক দিয়ে বলেন, স্বামী, মনে যদি কিছু না মনে করেন তাহলে আপনাকে আমি একটু অনুরোধ করব, আপনি আমার স্বামী, আপনি আমার প্রথম স্ত্রী, আমি আপনার প্রথম বিবি, আপনাকে বিয়ে করাইলাম হাজেরার সঙ্গে, আপনি হাজেরাকে একটু দূরে কোথাও আপনি রেখে দিয়ে আসেন।
আম্মাজান হাজেরা আলাইহিস সালাম যদিও সিদ্ধান্ত উনার, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বিবিরে, আমি তো তোমার সিদ্ধান্তেই সিদ্ধান্ত নিতে পারি না, আমার রব যদি সিদ্ধান্ত দেয় তাহলে মেনে নেব।
আম্মাজান হাজেরা আলাইহিস সালাম যদিও সিদ্ধান্ত উনার, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বিবিরে, আমি তো তোমার সিদ্ধান্তেই সিদ্ধান্ত নিতে পারি না, আমার রব যদি সিদ্ধান্ত দেয় তাহলে মেনে নেব।
আল্লাহ ডাক দিলেন, খলিল যান, আপনার স্ত্রী হাজেরার সিদ্ধান্ত আমি আল্লাহর সিদ্ধান্ত, হাজেরা যেটা বলছে আপনি সেটা করে দেন।
আল্লাহ ডাক দিলেন, খলিল যান, আপনার স্ত্রী হাজেরার সিদ্ধান্ত আমি আল্লাহর সিদ্ধান্ত, হাজেরা যেটা বলছে আপনি সেটা করে দেন।
একবার জোরে বলা যাবে কি মারহাবা?
একবার জোরে বলা যাবে কি
হাজরাতে হাজেরার গর্ভে আল্লাহ একটা সন্তান দিলেন, তার নাম হযরত ইসহাক।
হাজেরার গর্ভে আল্লাহ একটা সন্তান দিলেন, তার নাম হযরত ইসহাক।
ইসহাক আলাইহিস সালামের গর্ভে আল্লাহ পাক তিনার বোন নসলে আল্লাহর একটা সন্তান দিলেন, তার নাম ইয়াকুব।
ইসহাক আলাইহিস সালামের গর্ভে আল্লাহ পাক তিনার বোন নসলে আল্লাহর একটা সন্তান দিলেন, তার নাম ইয়াকুব।
ইয়াকুব আলাইহিস সালামের এক নাম ছিল ইসরাইল।
ইয়াকুব আলাইহিস সালামের এক নাম ছিল ইসরাঈল।
ইয়াকুব আলাইহিস সালামের নসলে আল্লাহ একটা সন্তান দিলেন হযরত ইউসুফ।
ইয়াকুব আলাইহিস সালামের নসলে আল্লাহ একটা সন্তান দিলেন হযরত ইউসুফ।
হযরত
হযরত
ইউসুফ আলাইহিস সালামের ঘটনা সূরা ইউসুফের ভিতরে আল্লাহ লিখেছেন।
ইউসুফ আলাইহিস ঘটনা সূরা ইউসুফের ভিতরে আল্লাহ লিখেছেন।
ইয়াকুব আলাইহিস সালামের বেটার নাম হযরত ইউসুফ আলাইহিস সালাম।
ইয়াকুব আলাইহিস সালামের বেটার নাম হযরত ইউসুফ আলাইহিস সালাম।
হযরত ইউসুফ আলাইহিস সালামের দাদার নাম হযরত ইসহাক আলাইহিস সালাম।
হযরত ইউসুফ আলাইহিস সালামের দাদার নাম হযরত ইসহাক আলাইহিস সালাম।
হযরত ইসহাক আলাইহিস সালামের বাবার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
হযরত ইসহাক আলাইহিস সালামের বাবার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
এই নসলে আল্লাহ 70,000 নবী রাসূল পাঠাইলেন বানি ইসরাইলকে হেদায়েত করার জন্য।
এই নসলে আল্লাহ 70,000 নবী রাসূল পাঠাইলেন বানি ইসরাইলকে হেদায়েত করার জন্য।
আল্লাহ 70,000 নবী পাঠাইলেন এই নসলের মধ্যে।
আল্লাহ 70,000 নবী পাঠাইলেন এই নসলের মধ্যে।
আর হযরত ইসমাইল আলাইহিস সালামের নসলে আল্লাহ একজন নবী পাঠাইলেন, তিনি আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন।
আর হযরত ইসমাঈল আলাইহিস সালামের নসলে আল্লাহ একজন নবী পাঠাইলেন, তিনি আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন।
ওই এক নবীকে যদি এক পাল্লায় দেন, তামাম দুনিয়ার নবীকে যদি আর এক পাল্লায় দেন, এক নবীর ওজনের সমান হবে না।
ওই এক নবীকে যদি এক পাল্লায় দেন, তামাম দুনিয়ার নবীকে যদি আর এক পাল্লায় দেন, এক নবীর ওজনের সমান হবে না।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
হযরত ইসহাক আলাইহিস সালামের নসলে, ইয়াকুব আলাইহিস সালামের নসলে আল্লাহ রাব্বুল আলামিন 70,000 নবী পাঠাইলেন।
হযরত ইসহাক আলাইহিস সালামের নসলে, ইয়াকুব আলাইহিস সালামের নসলে আল্লাহ রাব্বুল আলামিন 70,000 নবী পাঠাইলেন।
আর হযরতে ইসমাইল আলাইহিস সালামের নসলে আমার আল্লাহ একজন নবী পাঠিয়ে দিলেন, তিনি আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন।
আর হযরতে ইসমাঈল আলাইহিস সালামের নসলে আমার আল্লাহ একজন নবী পাঠিয়ে দিলেন, তিনি আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন।
ইসমাইলকে কেন্দ্র করে বর্তমানে কাবা, আর হযরত ইসহাককে কেন্দ্র করে বর্তমানে বাইতুল আকসা।
ইসমাঈলকে কেন্দ্র করে বর্তমানে কাবা, আর হযরত ইসহাককে কেন্দ্র করে বর্তমানে বাইতুল আকসা।
এজন্য ইহুদিরা বাইতুল আকসা নিতে চায়, খ্রিস্টানরাও বাইতুল আকসা নিতে চায়, কারণ হযরত ঈসা রুহুল্লাহর জন্ম হয়েছিল বাইতুল আকসায়।
এজন্য ইহুদিরা বাইতুল আকসা নিতে চায়, খ্রিস্টানরাও বাইতুল আকসা নিতে চায়, কারণ হযরত ঈসা রুহুল্লাহর জন্ম হয়েছিল বাইতুল আকসায়।
ওই বাইতুল আকসাতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন খাদেমা, হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা।
ওই বাইতুল আকসাতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন খাদেমা, হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা।
তিনি এই বাইতুল আকসার খাদেমা ছিলেন।
তিনি এই বাইতুল আকসার খাদেমা ছিলেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন এই বাইতুল আকসাকে কেন্দ্র করে 70,000 নবী রাসূল আল্লাহ পাঠাইলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই বাইতুল আকসাকে কেন্দ্র করে 70,000 নবী রাসূল আল্লাহ পাঠাইলেন।
খ্রিস্টানরাও কয় বাইতুল আকসা আমাদের, ইহুদিরাও কয় বাইতুল আকসা আমাদের, আমরা মুসলমানরাও কই বাইতুল আকসা আমাদের।
খ্রিস্টানরাও কয় বাইতুল আকসা আমাদের, ইহুদিরাও কয় বাইতুল আকসা আমাদের, আমরা মুসলমানরাও কই বাইতুল আকসা আমাদের।
আসলে বাইতুল আকসা কাদের?
আসলে বাইতুল আকসা কাদের?
এখন বলে যায় ইহুদি খ্রিস্টানদের বাইতুল আকসা হতে পারে না।
এখন বলে যায় ইহুদি খ্রিস্টানদের বাইতুল আকসা হতে পারে না।
আদম সফিউল্লাহ থেকে ঈসা নবী আমাদের নবী পর্যন্ত সব নবীর উম্মতেরা আসলে মুসলমান।
আদম সফিউল্লাহ থেকে ঈসা নবী আমাদের নবী পর্যন্ত সব নবীর উম্মতেরা আসলে মুসলমান।
আমরা এক কালেমায় বিশ্বাসী, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, আল্লাহ ছাড়া কোনো খালিক নাই, আল্লাহ ছাড়া কোনো রব নাই, আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নাই, আল্লাহ ছাড়া কোনো রাজ্জাক নাই।
আমরা এক কালেমায় বিশ্বাসী, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, আল্লাহ ছাড়া কোনো খালিক নাই, আল্লাহ ছাড়া কোনো রব নাই, আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নাই, আল্লাহ ছাড়া কোনো রাজ্জাক নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর কেউ আছে?
আর কেউ আছে?
আল্লাহ ছাড়া আর কেউ আছে?
আল্লাহ ছাড়া আর কেউ আছে?
নাই। আর কি মনোযোগ দেন।
নাই। আর কি মনোযোগ দেন।
ঈসা আলী হযরতে ইসমাইল আলাইহিস সালামের নসলে একজন
ঈসা আলী হযরতে ইসমাঈল আলাইহিস সালামের নসলে একজন।
আল্লাহ ইসমাইল আলাইহিস সালামকে দিয়ে হাজেরাকে দিয়ে বর্তমান কাবা পাঠাই দিলেন।
আল্লাহ ইসমাঈল আলাইহিস সালামকে দিয়ে হাজেরাকে দিয়ে বর্তমান কাবা পাঠাই দিলেন।
একটা উটের পিঠে চড়ে আল্লাহর খলিল রওনা হয়ে গেল।
একটা উটের পিঠে চড়ে আল্লাহর খলিল রওনা হয়ে গেল।
রওনা হইয়া
রওনা হইয়া
বর্তমানে কাবা জমজম কূপ যেখানে, এর পাশে একটা গাছ ছিল তৎকালীন সময়ে।
বর্তমানে কাবা জমজম কূপ যেখানে, এর পাশে একটা গাছ ছিল তৎকালীন সময়ে।
এই গাছের নিচে এসে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম হযরত হাজেরাকে নামাই দিলেন।
এই গাছের নিচে এসে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম হযরত হাজেরাকে নামাই দিলেন।
কিছু পানি আর কিছু খেজুর দিয়ে হযরত হাজেরাকে রেখে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম রওনা দিলেন।
কিছু পানি আর কিছু খেজুর দিয়ে হযরত হাজেরাকে রেখে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম রওনা দিলেন।
এমন সময় হযরত হাজেরা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের জুব্বা টেনে ধরলেন, পিছন দিক থেকে জুব্বা টেনে ধরলেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়াইলেন না, তিনি হাঁটতে লাগলেন।
এমন সময় হযরত হাজেরা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের জুব্বা টেনে ধরলেন, পিছন দিক থেকে জুব্বা টেনে ধরলেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়াইলেন না, তিনি হাঁটতে লাগলেন।
আর হাজেরা জুব্বার আসল ধরে ধরে পিছে পিছে হাঁটতে লাগলেন আর বলতে লাগলেন, স্বামী একটা বার আপনি বলে যান, এই নির্ঝুম নিঝুম জায়গায় আপনি আমাদেরকে রেখে গেলেন, আপনার নিজের ইচ্ছায় না আল্লাহর ইচ্ছায়?
আর হাজেরা জুব্বার আসল ধরে ধরে পিছে পিছে হাঁটতে লাগলেন আর বলতে লাগলেন, স্বামী একটা বার আপনি বলে যান, এই নির্ঝুম নিঝুম জায়গায় আপনি আমাদেরকে রেখে গেলেন, আপনার নিজের ইচ্ছায় না আল্লাহর ইচ্ছায়?
ইব্রাহিম আলাইহিস সালাম ডেকে বলেন, বিবি 80 বছর পরে আল্লাহ একটা সন্তান আমাকে দিয়েছে, 80 বছর পরে আল্লাহ আমাকে একটা কলিজার টুকরা দিয়েছে।
ইব্রাহিম আলাইহিস সালাম ডেকে বলেন, 80 বছর পরে আল্লাহ একটা সন্তান আমাকে দিয়েছে, 80 বছর পরে আল্লাহ আমাকে একটা কলিজার টুকরা দিয়েছে।
এই সন্তানটাকে আমি খোদার হুকুমে নির্জনে নিবৃতে বনবাসে গাছের নিচে রেখে যাচ্ছি।
এই সন্তানটাকে আমি খোদার হুকুমে নির্জনে নিভৃতে বনবাসে গাছের নিচে রেখে যাচ্ছি।
বিবিরে, আমি আমার ইচ্ছায় রেখে যাচ্ছি না, এটা আমি আমার আল্লাহর ইচ্ছায় তোমাদেরকে রেখে যাচ্ছি।
বিবিরে, আমি আমার ইচ্ছায় রেখে যাচ্ছি না, এটা আমি আমার আল্লাহর ইচ্ছায় তোমাদেরকে রেখে যাচ্ছি।
তখনই হযরত হাজরা বললেন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
তখনই হযরত হাজরা বললেন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
আল্লাহর খলিলের বিবি আম্মা জান হাজরা ডাক দিয়ে বলতেছে, স্বামী, খোদার হুকুমে যেহেতু রেখে যাচ্ছেন, তাহলে আপনি শুনে নেন, আল্লাহ আমাদের রিজিকের ফয়সালা করে দিবে, আল্লাহ আমাদের নিরাপত্তা দিবে, আল্লাহ আমাদের সব ব্যবস্থা করে দিবে। একবার জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জোরে, জোরে। আর আমার দেশে কোন মহিলার সন্তান যদি মারা যায় তাহলে মহিলা চিৎকার মারে, আল্লাহ রে, তুমি আমার ডারে দেখছো রে, পাশের বাড়ির ডারে দেখো নাই রে। বেটির নজর চলে গেছে পাশের বাড়িটার দিকে, কাঁদতেছে, খুব কাঁদতেছে, পোশাক ছিঁড়ে ফেলতেছে, চুল ছিঁড়ে ফেলতেছে, বিনয় বিনয় গানের সুরে সুরে কান্দে বেটিরা। এ কোন কোয়ালিটির কান্দা আমি জানি না, কোথার থেকে আমদানি হয়েছে তাও জানি না। এ কান্দা দিয়ে শয়তানে হাসে, আরে সর্বনাশ, খালা কেমনে কাঁদতেছে। হ্যাঁ, গানের সুরে সুরে কান্দে, গানের সুরে সুরে বেটি কাঁদতেছে। কোন সিস্টেমের কান্দা আমি জানি না, শয়তানে হাসে, খালা কাঁদতেছে। গানের সুরে সুরে মহিলা কান্না করে। এ নারী জাতি, আম্মা জান হাজরা থেকে ধৈর্য শিখা লাগবে তোমার। সেই সময় তিনি একটা শব্দ উচ্চারণ করলেন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আজকে ফিলিস্তিনের বাচ্চাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন কেমন আছো, ওরা বলে আলহামদুলিল্লাহ। আর আমার দেশের বাচ্চাদেরকে যদি জিজ্ঞেস করেন, দুইজন 10 জন নবীর নাম কা বলতে পারে না। যদি বলেন 10 জন নায়কের নাম কা, ওরা বলে দিবে। 10 জন গায়কের নাম কা, ওরা বলে দিবে। 10 জন প্লেয়ারের নাম কা, ওরা বলে দিবে। কিন্তু 10 জন নবীর নাম ওরা বলতে পারে না। এটা আমাদের মায়েদের বাবাদের জীবনের ব্যর্থতা। কথা কন না কেন, ঠিক কিনা? এটা আমাদের ব্যর্থতা।
আমরা আমাদের সন্তানদেরকে শিখাই না, নিজেরাও শিখি না, নিজেরা মাহফিলে বসি না, বাচ্চাদেরকে মাহফিলে বসাই না। মনে করছে ঘুমাইয়া ঘুমাইয়া জান্নাতে চলে যাব। হ্যাঁ, মানব জীবন করিও গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ফিলিস্তিনের বাচ্চাদেরকে যদি বলেন কেমন আছো, ওরা বলে আলহামদুলিল্লাহ। কি অবস্থা তোমাদের, খাও কি, তোমাদের পানীয় কি, তোমাদের অবস্থা কি? ওরা ডাক দে বলে হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহর উপর আমাদের ভরসা, আল্লাহ আমাদের জন্য সাহায্যকারী। ফিলিস্তিনের মায়েদের দিকে তাকান, কোন নারী বোরকা ছাড়ে না। দেখবেন সন্তান মরে গেছে কিন্তু হেজাব ছাড়ে না, বাবা মরে গেছে হেজাব ছাড়ে না, স্বামী মরে গেছে হেজাব ছাড়ে না, ভাই মরে গেছে হেজাব ছাড়ে না, বোন মরে গেছে হেজাব ছাড়ে না, মা মরে গেছে হেজাব ছাড়ে না। পরিবারের সবাই শহীদ, কিন্তু নারীর হেজাব ছাড়ে না, নারী বোরকা ছাড়ে না। একসাথে বলবেন আল্লাহু আকবার। না না হয় না, আর উপরে একসাথে বলেন আল্লাহু আকবার। তাহলে আমাদের নারীদের এরকম হেজাব বোরকার দরকার, আমাদের নারীদের বোরকা হেজাবের দরকার, প্রয়োজন আল্লাহ ফরজ করে দিয়েছেন। মনোযোগ দিয়ে শুনিয়া যান। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে রেখে চলে গেলেন। যাওয়ার সময় সহিহ বুখারীর কিতাবুল আম্বিয়ার মধ্যে এসেছে, যখন ইসমাইলকে রেখে চলে যাচ্ছিলেন, বহুদূর ফিরে তাকায় দেখলেন আর ইসমাইল এবং হাজেরাকে দেখা যায় না। তখনই তিনি কাবার দিকে ফিরে দুই হাত বাড়ায় দিয়া বললেন, এ রাব্বি, তোমার হুকুমে বিজবন নির্জনে আমি আমার সন্তান স্ত্রীকে রেখে যাচ্ছি।
তোমার হুকুমে বিজবন নির্জনে আমি আমার সন্তান স্ত্রীকে রেখে যাচ্ছি।
আল্লাহ, তুমি তাদের জন্য উত্তম রিজিকের ফয়সালা করো, এই জায়গাটা তুমি আবাদি বানিয়ে দাও, কিয়ামত পর্যন্ত এই জায়গাটা তুমি আবাদি বানিয়ে দাও এবং এটা হেদায়েতের কেন্দ্রবিন্দু তুমি বানিয়ে দাও।
আল্লাহ, তুমি তাদের জন্য উত্তম রিজিকের ফয়সালা করো, এই জায়গাটা তুমি আবাদি বানিয়ে দাও, কিয়ামত পর্যন্ত এই জায়গাটা তুমি আবাদি বানিয়ে দাও এবং এটা হেদায়েতের কেন্দ্রবিন্দু তুমি বানিয়ে দাও।
আল্লাহর খলিল দোয়া করলেন, তিনি হাত তুলে হাত বাড়াইয়া তিনি দোয়া করলেন ওই সময়।
আল্লাহর খলিল দোয়া করলেন, তিনি হাত তুলে হাত বাড়াইয়া তিনি দোয়া করলেন ওই সময়।
তার মানে বোঝা গেল, এই দোয়া থেকে বোঝা যায় হাত বাড়িয়ে দোয়া করা,
তার মানে বোঝা গেল, এই দোয়া থেকে বোঝা যায় হাত বাড়িয়ে দোয়া করা,
হাত উঠিয়ে দোয়া করা শুধু আমাদের নবীর সুন্নত না, এটা সব নবীর জমানার সুন্নত।
হাত উঠিয়ে দোয়া করা শুধু আমাদের নবীর সুন্নত না, এটা সব নবীর জমানার সুন্নত।
একবার জোরে বলা যাবে কি মারহাবা?
একবার জোরে বলা যাবে কি? মারহাবা, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা।